বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
South east bank Churkhai বাজার আউটলেট agent banking শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
সুখবর, সুখবর,
সুখবর, ব্যাংকিং সেবাগ্রহীতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
চুরখাই বাজার সাউথ ইস্ট ব্যাংকে বিদেশ থেকে আসা যে কোনো নাম্বারের মাধ্যমে টাকা উত্তোলন করলে পাচ্ছেন সরকারি নিয়ম অনুসারে রেমিটেন্স বোনাস।
কাছে থাকতে দূরে কেন? ব্যাংকিং সেবা নিতে আর নয় ময়মনসিংহ, আর নয় ত্রিশাল, আর নয় দূরে কোথাও। সাউথ ইস্ট ব্যাংক আউটলেট শাখার সকল ব্যাংকিং কার্যক্রম এখন চুরখাই বাজার পাঁচ রাস্তার মোড়, ময়মনসিংহ ফাতেমা হোটেলের বিপরীতে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে সাউথ ইস্ট ব্যাংক এখন আপনার এলাকা চুরখাই বাজারে।
সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সকল প্রকার ব্যাংকিং সেবা আপনি পাবেন সাউথ ইস্ট ব্যাংক চুরখাই বাজার agent banking শাখায়।
প্রবাসীদের জন্য দারুণ সুখবর, বিদেশ থেকে গোপন নাম্বারে পাঠানো টাকা উত্তোলন করা যায় দ্রুত সময়ের মধ্যে চুরখাই বাজার south east bank agent banking শাখায়।
তার চেয়েও দারুণ খবর হল, চুরখাই বাজার south east bank agent banking শাখায় বিদেশ থেকে পাঠানো টাকা উত্তোলন করলেই পাবেন আকর্ষণীয় পুরস্কার।
চলে আসুন চুরখাই বাজার south east bank agent banking শাখায়।
সাউথ ইস্ট ব্যাংকের সেবা সমূহ সঞ্চয়ী, চলতি, স্টুডেন্ট শেয়ার বিজনেস অ্যাকাউন্ট সহ যে কোনো অ্যাকাউন্ট খোলা একদম ফ্রি।
সেই সাথে অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার এবং এটিএম কার্ড ও চেক বই। সেই সাথে চব্বিশ ঘন্টায় টাকা জমা ও উত্তোলনের সুবিধা নিয়ে আছে এটিএম বুথের সুবিধা।
সিআরএম এর সুবিধা, যেখানে অন্য ব্যাংকের ভিসা কার্ড দিয়েও টাকা উত্তোলন ও জমা করতে পারবেন। সাউথ ইস্ট ব্যাংকের সকল শাখায় টাকা জমা দেওয়ার সুবিধা রয়েছে।
এছাড়াও ইএফটিএন ও আরটিজিএস এর মাধ্যমে অন্য যে কোনো ব্যাংকে অল্প খরচে টাকা পাঠানোর সুবিধা।
বাহ, এ তো দারুণ খবর! South east bank P L C Churkhai বাজার এজেন্ট banking শাখায় নগদ টাকা জমা ও উত্তোলন এবং যে কোনো শাখায় টাকা পাঠাতে পারবেন।
ব্যবসায়ীদের জন্য এসএমই বা ক্ষুদ্র লোনের সুবিধা। আজকের সঞ্চয় আগামী দিনের নিরাপত্তা। তাই তো south east bank P L C Churkhai বাজার এজেন্ট banking শাখায় রয়েছে আকর্ষণীয় মুনাফায় ডিপিএস ও এফডিআর খোলার সুবিধা।
যে কোনো লোন পাবেন সর্বনিম্ন ইন্টারেস্টে এই এজেন্ট শাখায়। আপনার যাবতীয় ব্যাংকিং সেবা এখন আপনার হাতের পাশেই। সাউথ ইস্ট ব্যাংক চুরখাই বাজার আউটলেট agent banking শাখায় অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার।
তাই দ্রুত ও নিরাপদ ব্যাংকিং সেবা গ্রহণ করুন আমাদের এখানেই, সাউথ ইস্ট ব্যাংক চুরখাই বাজার আউটলেট agent banking শাখায়। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকিং সেবা পেতে চলে আসুন সাউথ ইস্ট ব্যাংক চুরখাই বাজার আউটলেট agent banking শাখায়।
South east bank Churkhai বাজার আউটলেট, চুরখাই বাজার, পাঁচ রাস্তার মোড়, ফাতেমা হোটেলের বিপরীত পার্শ্বে।
Mobile zero one seven five seven six five two zero five zero.
মনে রাখবেন, আর নয় ময়মনসিংহ বা ত্রিশাল, এখন থেকে চুরখাই বাজার আউটলেটে বিদেশ থেকে পাঠানো টাকা উত্তোলন করতে পারবেন।